বৃদ্ধাশ্রমের ওয়েটিং রুমে অনেকক্ষণ ধরেই বসে আছে ডক্টর দীপক রায়চৌধুরী। এই আশ্রমে দীর্ঘ 8 বছর ধরে ডক্টর চৌধুরীর মা বাস করছিলেন। জীবনের শেষের দিনগুলো আশ্রমে আশ্রয় নামক বাড়িতেই দিন কাটিয়েছিলেন তিনি, যেখানে নিজের রক্তের সম্পর্কের কেউ ছিল না। আজ 2 সপ্তাহ হল ডক্টর চৌধুরীর মা রেণুকা দেবী মারা গেছেন। মৃত্যুকালে সব পর মানুষের উপস্থিতি, তাদের যত্ন সেবা শুশ্রূষায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। রেণুকা দেবীর ব্যবহার্য কিছু জিনিসপত্র এবং একটি আত্মজীবনী লিখিত ডায়েরি আশ্রমে রয়ে গেছে। আশ্রমে দিবারাত্রি তার দেখাশোনার জন্য যে সেবিকা ছিল সে হল প্রীতিলতা। প্রীতিলতার কাছে রেণুকা দেবী একটা ডায়েরি দিয়ে যান। নিজের মনের কথা ডায়েরিতে লিখে রেখেছিলেন। প্রীতিলতা সেই লিখিত ডায়েরিটা তার ছেলের হাতে তুলে দিতে চায়। মায়ের লেখা ডায়েরি পাওয়ার অপেক্ষায় বসে আছে দীপক। কিছু সময় পার হতেই প্রীতিলতা ওপরের ঘর থেকে নেমে আসে, হাতে তার একটা ডায়েরি। প্রীতি বলল, আপনার মায়ের লেখাটা আমি পড়েছি, পড়বার অনেক কারণও ছিল। তিনি যখন রাতের পর রাত জেগে কাগজে লিখতেন, তখন তাকে লেখা বন্ধ করে ঘুম পাড়ানোর চেষ্টাও করতাম, কিন্তু তিনি আমার কথা শুনতেন না। এমন অনেক দিন গেছে, রাত শেষ হয়ে ভোরের পাখিরা ডাকতে শুরু করেছিল, তিনি কিন্তু তার মনের কথা লিখেই যেতেন। আমি প্রতিবাদ করলে মুখ টিপে হেসে বলতেন, প্রীতিলতা, তুমি আমার মেয়ের মতো। বার্ধক্য বয়সে এসে জীবনের অনেক কথা মনে পড়ে যায়, অনেক অভিজ্ঞতা তো, তাই কিছু লিখতে ইচ্ছা করে, তাই লিখি। তারপর চুপ করে থেকে গভীরভাবে কি জানি কি চিন্তা করতে থাকেন। আমি তার নিষ্পলক চোখের দিকে তাকিয়ে থাকি। কোনো কোনো সময় দেখতাম ঠোঁট কামড়ে দাঁতে দাঁত চেপে অঝরে চোখের জল ফেলতে। আমি প্রশ্নহীন হয়ে তার চোখের জল মুছে দিয়ে বলি, আজ শুয়ে পড়ুন। তিনি আমার দিকে চেয়ে বলতেন, প্রীতি, মানুষের জীবন কতদিনের? চাওয়া পাওয়ার হিসেব নিকেশ করতে করতেই জীবন ফুরিয়ে যায়। আজ শেষবেলা এসে ভাবি, পার্থিব কোনো কিছুই নিজের করে উঠতে পারিনি, চাওয়া পাওয়ার হিসাব মিলাতে পারিনি, এতকালে নিজের বাড়িটাই চিনতে পারিনি। সে কথাই কাগজে লিখি। কেন বলি জানো? মনে হয় যে বাড়িটা ছেড়ে পৃথিবীতে এসে পড়েছি, আবার সেখানে গেলেই যদি নিজের বাড়ি ফিরে পাই।
জীবনের কাছে বাড়ি বলতে সে ওই একই ঠিকানা আমার কাছে। কথা শেষ করে ঠোঁটের কোণে মৃদু হাসির ছোঁয়া লাগিয়ে চেয়ে থাকে আমার দিকে। আমি বলি, কি সব কথা বলেন আপনি? এমন সব কথা বুঝি কাগজে লেখেন? নির্লিপ্ত নয়নে তাকিয়ে বলেন, আমি যখন থাকবো না তখন এই লেখা তুমি পড়ো, তারপর তোমার যা ইচ্ছে হয় তাই করবে। আমি মন দিয়ে আপনার মায়ের লেখা পড়েছি। পড়া শেষে মনে হয়েছে তার হৃদয়ের পুরনো দিনগুলো স্মৃতিকথা এবং তার অক্লান্ত পরিশ্রমের মূল্যবান লেখাটি আপনার হাতেই তুলে দেওয়া ভালো। আপনার বোধহয় পড়া দরকার, তাই আপনার হাতেই তুলে দিচ্ছি। দীপক ডায়েরি হাতে নেয়, বেশ কিছুক্ষণ তাকিয়ে থাকে। রক্ত মাংসের মাকে কখনো যত্ন করতে পারেনি সে। যত্ন সহকারে মায়ের লেখা ডায়েরি সে হাতে তুলে নেয়। মা হারা হয়ে এখন তার মায়ের জন্য প্রাণ কাঁদে, কিন্তু বাস্তব জীবনে কাজের ভেতরে এতই ব্যস্ত ছিল যে মায়ের খোঁজ পর্যন্ত নিতে পারেনি। সেই সময় সুযোগ করেই উঠতে পারেনি। আজ বুকের ভেতরটা যেন দুমড়ে মুচড়ে গুঁড়িয়ে দিতে মন যাচ্ছে। ডুকরে ডুকরে তার মন কেঁদে উঠছে। মনে মনে ভাবে, মা তো কোনোদিন লেখালেখি করতো না, হঠাৎ ডায়েরি লিখতে গেল কেন? কি এমন কথা লিখে গেছে মা? আজই তাকে সেই কথা জানতে হবে। দীপক ডায়েরি হাতে করে বেরিয়ে যায়। সেদিন সারা রাত জেগে মায়ের লেখা পড়ে। চলতে থাকে দিন। দিনের সাথে মায়ের কথায় বিভোর হয়ে থাকে। সে ভাবতে পারে না মানুষের মনের ভেতরে কত সুপ্ত কথা থাকতে পারে, কত গোপন আঘাত জমা থাকে, কত স্বপ্ন অপূর্ণ থেকে যায়। মায়ের এত কথা লেখার ভেতরে যে কথাগুলি দীপকের হৃদয়ে বেশি দাগ টানে, সে কথাগুলো সে কোটেশন করে রাখে, সময় করে করে বারে বারে পড়ে আর প্রতিনিয়ত কাঁদে। অস্পষ্ট স্বরে বলে ওঠে, মা, কেন এমন হলো মা? আমি তোমাকে হারিয়েছি। আমার যে এখন বড়ই কষ্ট হচ্ছে তোমার জন্য। আমার ভুলের মীমাংসার আর কি কোনো পথ নেই? দীপক ডায়েরিখানি বুকের কাছে জড়িয়ে ধরে। তারপর অঝরে ঝরতে থাকে তার অশ্রুবিন্দু। চোখের জল মুছে কোটেশন করা লাইনগুলোর দিকে চুপচাপ তাকিয়ে থাকে। শুরুতেই প্রথম পাতাতে লেখা রয়েছে, সেই কবেকার কথা, চোখের সামনে যেন দিনগুলো জীবন্ত। আমি তখন অনেক ছোট। আমাদের বিরাট বড় একটা বাড়ি ছিল। আমার অনেক ভাই বোন। আমি তাদের যত্ন করেছি, খুব ভালোবেসেছি তাদের। বাবা গ্রামীণ হাসপাতালের ডাক্তার আর ধার্মিক মানুষও ছিলেন। আমাদের ভাই বোনেদের খুব যত্ন সহকারে শিক্ষা দিতেন।
পড়ালেখার ভেতরে শারীর শিক্ষা, সঙ্গীত শিক্ষা, দৈহিক পারিশ্রমের শিক্ষা, সমস্ত কিছু তিনি সারাদিন বাড়িতে থেকে কাজ করাতেন। ফুল ফলের অনেক বড় বড় গাছও ছিল। বাড়ির একটি ঘরের খাটে আমরা বোনেরা ঘুমাতাম। হাসতে হাসতে ঘুমাই, হাসতে হাসতে ভোরের সকালের সূর্য ওঠা দেখি। দেখি সবুজ ধানের ক্ষেতের শেষ প্রান্তে পশ্চিমের আকাশে শান্ত সূর্যের অস্ত যাওয়া। একদিন বাবার পছন্দে বিয়ে হয়ে গেল আমার। বিয়ের পর বাবা, মা, ভাই, বোন, বাগান, পুকুর, জমি, মাঠ সব কিছু ফেলে রেখে শ্বশুরবাড়ি আসতে মন চাইত না। বাড়ির জন্য যে কত ছটফট করে কেঁদেছি, ঘুমোলেই বাড়ির স্বপ্ন দেখি। বাবার বাড়ি গিয়ে ছুটে যেতাম বড় আম গাছের তলায়। হাঁপ ছেড়ে মুক্ত বাতাসের নিঃশ্বাস ফেলে বলি, আমার বাড়ি। বাবা তার বুকের কাছে টেনে ধরে বলতেন, মা, বাবার বাড়ি তোমার নয়, শ্বশুর বাড়িই সব। তুমি এখন শ্বশুর বাড়িকে আপন করো। আমি মনে মনে ভাবি, তবে এই বাড়ি কি পর হবে? তোমরা কি কখনো পর হতে পারো? সম্ভব কি হয় কখনো ভালোবাসার বাড়িকে ভুলে থাকা? শ্বশুর বাড়িতে 5 ভাইয়ের বাড়ি। শহরের ওপর 5 কাঠা জমিতে শ্বশুর মশাইয়ের বাড়ি, যে বাড়িতে 5 ভাইয়ের ভাগ। কাজেই আমার স্বামী অন্যত্র জায়গা কিনে বাড়ি বানালো। শ্বশুর বাড়ি ছেড়ে এবার স্বামীর বাড়ি এলাম। ছেলে মেয়ে মানুষ করা আর সংসার করে সময় কাটতে লাগলো। ছেলে মেয়ে বড় হলো, উচ্চশিক্ষিত হয়ে নিজের পায়ে দাঁড়াতে শিখল। তারপর তাদেরও সংসার হলো। স্বামী একদিন সব মায়া কাটিয়ে নিজের বাড়ি ছেড়ে চলে গেলেন। আমি এই পৃথিবীতে একা হয়ে গেলাম। স্বামীর বাড়ি এখন ছেলের বাড়ি হলো। আমি ছেলের বাড়িতে থাকি। আমি বৃদ্ধ হয়ে গেলাম। ছেলে, ছেলের বউ এত বড় হলো, এত ব্যস্ত হলো, তারা আমার ঠিকভাবে খেয়াল করতে পারে না। তাদের একটা কথা শোনার সময় হয় না। সময়ের বড়ই অভাব। তারা মাঝে মধ্যে বিদেশ রওনা হয়, কিন্তু আমার জন্যই তাদের যত সমস্যা। তাই আমার যত্ন ও সুব্যবস্থার জন্য আশ্রমে আশ্রয় নেওয়ার ব্যবস্থা নিতে হলো। আমি এখন আশ্রমে আশ্রয় বৃদ্ধাশ্রম বাড়িতে থাকি। এই নতুন বাড়িতে এসে বেশিরভাগ রাতেই আমি ঘুমাই না। আমার চোখে ঘুম আসে না। কত কথা মনে করে রাত কাটিয়ে দিই। এ বাড়ির জানালার পাশে বসে পূর্ণিমার চাঁদ দেখি।
মনে পড়ে যায় ফেলে আসা বাড়িগুলোর পূর্ণিমা রাতের কথা। শ্বশুরবাড়ির ছোট্ট উঠোনে চাঁদের আলোয় ডালিম গাছের ছায়া পড়ত। চাঁদ উঠত মস্ত বড় ফ্ল্যাটের কোণা দিয়ে। বাবার বাড়ির মস্ত বড় উঠোনের খোলা আকাশে চাঁদের আলো ঝরে পড়ত। মা বলতো, ফুটফুটে জোছনায় ধবধবে উঠোন, সারা উঠোন জুড়ে চাঁদের আলো ছড়িয়ে পড়ত। অনেক নারকোল গাছ ছিল। জ্যোৎস্নার আলোয় নারকেল গাছের পাতাগুলো কেমন চিকচিক করে উঠত। মনে হতো কেউ বুঝি এইমাত্র জলে ধুইয়ে রেখে গেছে। চেয়ে থাকি রাতের আকাশে তারার পানে। বড় বড় আম কাঁঠাল গাছের পাতার ফাঁকে ফাঁকে চাঁদের আলো মাটিতে এসে পড়ে। কি সুন্দর দৃশ্য! স্বামীর ঘরে পুবের জানালায় চাঁদের দিকে চেয়ে থেকেছি কতক্ষণ ধরে তার কোনো হিসেব ছিল না। নানা কল্পনায় ভরে থাকত মন। দীপক, তোর চাঁদ পানা মুখের দিকে চেয়ে থেকেও আমার মনে হাজার স্বপ্নে ঘেরা থাকত। আজ তোর কথা খুব মনে পড়ছে রে। তোকে কোলে পেয়ে শ্বশুর বাড়ি, স্বামীর ঘর সব আপন হয়ে গেল। আপন থেকে আপনতর হয়ে উঠল। সেই সব সুখের স্মৃতিকথায় আমার চোখে জল আসে না রে। বিন্দু বিন্দু সুখগুলোকে জড়ো করে একলা বসে হৃদয় মাঝে সুখের তৃপ্তি পাই, মনে মনে হাসি। তবে কষ্ট কোথায় জানিস তো? যখন আমি প্রতিনিয়ত বুঝতে পারতাম আমি তোর কাছে বোঝা হয়ে দাঁড়িয়েছি। আচ্ছা বলতো, আমার আশীর্বাদও কি তোর কাছে বোঝা লাগে? আমার ভীষণ জানতে ইচ্ছে করে, আমি তোকে আশীর্বাদ না করে থাকতে পারি না কেন রে? তুই কেন এমন করলি? আমি তো তোর মাই ছিলাম। তোর বাড়িতে কি আমার জন্য একটুও জায়গা হলো না? আমি তো চেয়েছিলাম স্বামীর বাড়ি, তোর বাড়িতে থাকতে। এই কঠিন আঘাতটা আমাকে কি না দিলেই চলছিল না? ভালোই করেছিস, ভুলে থাকিস আমাকে। আমি যে তোকে ভুলতে পারি না রে, ভুলতে পারি না তোদের সবার বাড়ি ঘরগুলো। ছোট্টবেলার সেই বাড়ি, সেই খাট, সেই মায়ের হাতের সেলাই করা নানা রঙের ফুল, বালিশের কভার এখনো স্পষ্ট চোখে ভাসে। মনের ভেতর শুধু একটাই প্রশ্ন জাগে, জীবনে আমার কি কিছু ছিল? ছিল কি নিজের বাড়ি, নিজের ঘর? না রে, ছিল না। নিজের থাকার মতো একটা বাড়িও ছিল না। আমি একটা ভাসমান তুলোর মতো, ভাসতে ভাসতে যখন যেখানে আটকে গেছি সেখানেই থেকে গেছি। আবার ভেসেছি আর প্রাণ ভরে ভালোবেসেছি সব আশ্রয়ের বাড়িকে। সব বাড়িতেই নিজেকে সাজিয়ে গুছিয়ে নিয়ে সবাইকে খুশিতে রাখার আপ্রাণ চেষ্টা করেছি।
আজ বারে বারে মনে হয় আমার বাড়িটা কোথায়, আমার খুশিটা কি ছিল। মনের অন্তরে কোনো উত্তর মেলে না রে। এবার মনে হয় আবার তো ঠিক একটা নতুন বাড়ির ঠিকানা মিলবে, যে বাড়ি আমার চিরদিনের বাড়ি, আমার অদৃশ্য বাড়ি, যে বাড়িতে গেলে কেউ আর আমার খোঁজ করবে না, কেউ আমার খোঁজ পাবে না। কবে যাব সেই বাড়িতে? বোধহয় আর বেশি দেরি হবে না। এই পর্যন্ত পড়ে দীপকের চোখগুলো জলে ভরে গেল। সে কেঁদে উঠে বলল, মা, আমার যে বড্ড দেরি হয়ে গেল তোমার ব্যথা বুঝতে। সত্যি আমি বড় অন্যায় করে ফেলেছি মা, তুমি আমাকে ক্ষমা করো। ভগবান এমন এক একটা পরিস্থিতির সামনে নিয়ে আসে যখন আর ক্ষমা চাওয়ারও মুখ থাকে না। আজ দীপক সেই পরিস্থিতিরই সম্মুখীন হয়েছে। এক চূড়ান্ত আফসোস যেন চারিদিক থেকে তাকে ঘিরে ধরে। সে মনে মনে ভাবে, আজ আমি ক্ষমা প্রার্থনা করারও তোমার অযোগ্য সন্তান। অবুঝ সন্তানের উপর অভিমান ভুলে আমার সকল অপরাধ ক্ষমা করো মা। তোমার লেখা ডায়েরি আমার অন্তরে চূড়ান্ত স্মৃতি হয়ে রইল। মা বাবার স্বপ্নগুলোকে নিজের স্বপ্ন মনে করে পূরণ করবে এমন ছেলে মেয়ে পাওয়া বর্তমান যুগে খুবই কঠিন। একটা সময়ের পরে তারা সব ভুলে যায়, উল্টো পথে চলা শুরু করে, আর একটা সময় পর নিজের ভুল বুঝতে পেরে নাকের জল চোখের জল এক করে। তাই সময় থাকতে বাবা মাকে আদর করতে শিখুন, তাদের যত্ন নিন। বৃদ্ধ হয়ে গেলে তাদের বোঝা মনে করবেন না। মায়ের কোল যে কত বড় জিনিস তা একজন যোগ্য সন্তান ছাড়া আর কেউ জানে না। শত চিন্তা আপনার মাথায়, একবার মায়ের কোলে মাথা রেখে দেখেন, দেখবেন সব চিন্তা চলে গেছে। দুনিয়ার যেখানেই যান না কেন, মায়ের কোলে যে শান্তি তা কোথাও খুঁজে পাবেন না।